বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ ভাই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে তেমন অ্যাক্টিভ তিনি ছিলেন না। যাও তিনি একবার নির্বাচন করলেন, পাশ করলেন, একটা মন্ত্রী পদের দায়িত্ব পেলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। এরপরে হুট করেই তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশে তৎকালীন সময়ে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, পিলখানা হত্যাকাণ্ড। লম্বা সময় পর আমরা সেই পিলখানা হত্যাকাণ্ডে সোহেল তাজকে সংশ্লিষ্ট করার জন্য একটা ভূমিকা দেখলাম বিভিন্ন বক্তব্য বা বিভিন্ন জায়গা থেকে। এরপরে বিষয়টি নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সোহেল তাজ। আর আজকে তিনি যে তথ্য দিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বলেছেন, সোহেল তাজ আমি তোমাকে ছাড়ব না। এখন এই হেডিংয়ে যখন নিউজটা আসছে, আসলে ভেতরে কি খবর, কেনই বা সোহেল তাজকে শেখ হাসিনা ছাড়বেন, এটা কি হুমকি দেওয়া হলো বা সামহাও কোনো কিছু? না, এটা হুমকি না, তবে এটার ভেতরে নানান স্টোরি আছে। তবে হঠাৎ করে সোহেল তাজ ভাই যেভাবে একের পর এক বক্তব্য দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে তিনি আসলে ভয় পাচ্ছেন তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা, যেহেতু পিলখানা হত্যাকাণ্ডের ইস্যুতে বেশ কয়েকটা প্রতিবেদনে তিনাকে এখানে জড়ানো হয়েছে বা তার ভূমিকা আছে এ ধরনের বক্তব্য দিয়েছে। যদি তিনি কাউন্টারে বলেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন, বরঞ্চ ওই দিন তিনি শেখ হাসিনাকে ফোন করেছিলেন। তো সাবেক প্রধানমন্ত্রী বলছিলেন যে তুমি বিদেশ থেকে এত বেশি কথা বলা লাগবে না, এগুলো আমি বুঝি কিভাবে, how to handle. এখন হঠাৎ করে কেন সোহেল তাজকে শেখ হাসিনা ছাড়বেন না, ইস্যুটা দেখি কি হলো। পদত্যাগ ইস্যুতে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন সোহেল তাজ। ইভেন নিজের পদত্যাগ এবং শেখ হাসিনার সাথে সম্পর্ক কেমন ছিল সেই সব বিষয়ে একটি সংবাদ মাধ্যমের সাথে খোলামেলা কথা বলেছেন সোহেল তাজ ভাই। তবে এই কথাগুলো এখন বলে আসলে তিনি কতটুকু ঝামেলা মুক্ত হতে পারবেন আমি জানি না। আবার এমনও হতে পারে যে ঝামেলা মুক্ত হতেও পারেন, আবার বিপদেও পড়তে পারেন, এটা গ্যারান্টেড না। তিনি বলছেন যে আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম সেদিন কেঁদেছিলাম, সেদিন অনুধাবন করতে পারছিলাম যে আমি বড় একটা দায়িত্ব নিতে যাচ্ছি। আমি বাংলাদেশকে পরিবর্তন করার ক্ষেত্রে খুবই উৎসাহ ছিলাম, কিন্তু আমার সঙ্গে, দেশের সঙ্গে এবং দলের সঙ্গে শত্রুতা করা হয়েছে। তিনি বললেন যে আমি পরিবারতন্ত্রে বিশ্বাস করি না। তো পরিবারতন্ত্রটা মানে কি? যে শেখ পরিবারের যে রাজনীতি। তো তিনি বলছেন যে আমি আমার পিতার পরিচয়ে আসলে রাজনীতিতে আসিনি, আমি মাঠ পর্যায় থেকে রাজনীতি শুরু করেছি। আমি যাতে রাজনীতিতে আসতে না পারি সেজন্য উপর থেকে অনেকেই বাধা দিয়েছিল। তো আমি বিরোধী দলও ছিলাম যখন আমি ফার্স্ট টাইম নির্বাচন করি, আটান্নটা সিট পেয়েছিল দল। আর আন্দোলন মিটিং মিছিলে সক্রিয় ছিলাম, দলে আমার কন্ট্রিবিউশন ছিল, আমি কারো পরিচয়ে মন্ত্রিত্ব চাইনি। আমি মনে করি নিজের যোগ্যতায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব আমি পেয়েছি। এইটা আবার আপনার একটু ভুল আছে, কারণ আমরা জানি যতই আপনি পরিবারতন্ত্রে বিশ্বাস না করেন, আপনার বাবার একটা রেসপেক্টেবল অবস্থান থেকে আপনাকে কিন্তু এই পদটা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, তো তিনি বললেন যে আমি আমার পরিচয়ে নিজের যোগ্যতায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম, তো মন্ত্রিত্ব কেন ছেড়ে দিলেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমি দুর্নীতি দেখেছি, অনিয়ম দেখেছি, বিডিআর বিদ্রোহের তদন্ত কাজ আমার ভালো লাগেনি, সেখানে অনিয়ম হয়েছে, আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না। একটা পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। তারা আমার কথা শুনবে না, কিন্তু আমাকে আবার ওই পদে বসে থাকতে হবে। সুতরাং আমার মনে হয়েছিল আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছিল। আমি তখন পদত্যাগপত্র দিলাম, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হচ্ছিল না। এরপরও পদত্যাগপত্র জমা দিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাই। পরে সেখান থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছি। আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি আমাকে ছাড়বেন না। ওটাই ছিল আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর ফোন আলাপ। আমি তাকে বারবার বলছি, তিনি আমাকে বললেন না, তোমাকে থাকতে হবে, তোমার কি লাগবে, দলের পদ, যুগ্ম সম্পাদক, কিন্তু আমি বারবার বলেছি থাকবো না। তো তিনি বলছেন যে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তখন নাকি শেখ হাসিনা ফোন কলে গান গাওয়া শুরু করলেন। কেমন মজার বিষয়। তো কি গান গেলেন তিনি? বললেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। কেমন অদ্ভুত একটা বিষয় যে প্রধানমন্ত্রী ফোনে ফোনে তাকে গান শোনাচ্ছেন। এখন তিনি বলছেন যে আমি শুনে অবাক হয়ে গেলাম, এটার মানে কি? প্রধানমন্ত্রীকে আমাকে হুমকি দিলেন নাকি স্নেহ দেখালেন? তো অনেকেই বললেন যে এটা স্নেহের বিষয় ছিল, এরকম অনেকগুলো কারণে আমি আসলে পদত্যাগ করেছি। তো পদত্যাগের পরও আমাকে নাজেহাল হতে হয়েছে, অনেকে অপপ্রচার চালিয়েছে, বাংলাদেশের গোয়েন্দারা আমি দেশে আসলে আমাকে অনুসরণ করত। একসময় গুম হওয়ার তথ্য পাওয়া যাচ্ছিল, এটা আতঙ্কের পরিবার ছিল। আমার এক ভাগিনাকে তার ব্যক্তিগত কারণে গুম করা হয়েছিল। তো বলছেন যে তিন দফা নিয়ে একটি আন্দোলন করেছিলাম তেসরা নভেম্বর জাতীয় চার নেতার হত্যার বিচারের দাবিতে, যে বিচার আজও পাইনি। আর এগুলো নিয়েই নানান কারণে তিনি পদত্যাগ করেছিলেন। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা গান গেয়ে তাকে যে শোনালেন বা তিনি এখন যে তথ্যগুলো দিচ্ছেন, এগুলো দিয়ে আসলে প্রকৃতপক্ষে সোহেল তাজ কি কোনো কিছু অর্জন করতে পারবেন? এখানে একটা ভয়ের বিষয় আছে। তিনি কয়েকদিন আগে বলেছেন তার গাড়িকে ট্রেস করা হচ্ছে, একজন আইনশৃঙ্খলা বাহিনীর লোক তার গাড়িকে অনুসরণ করছেন। তো এই যে অনুসরণ করছেন বা এই যে কথা বলছেন, তিনি এটা নিয়ে লাইভে এসে কথা বলেছেন। এখন পিলখানা হত্যাকাণ্ড ইস্যুতে তাকে ইনক্লুড করা হতে পারে। তিনি এই ভয় থেকেই সম্ভবত আওয়ামী লীগের সাথে তিনার যে সম্পর্কের অবনতি বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ওনার যে সম্পর্কের অবনতি, সেই বিষয়টাকে সম্ভবত স্পষ্ট করে বোঝানোর জন্য তিনি এই কথাগুলো বলছেন। কিন্তু এখন এই কথাগুলো বলে পিলখানা ইস্যুতে যদি তিনি আসলে কানেক্টেড থাকেন অথবা তাকে কানেক্টেড করা হয়, তিনি সেটা থেকে বাঁচতে পারবেন না। কারণ বাংলাদেশের রাজনীতি এতটা নোংরা যে চাইলে একটা মানুষের ফাঁসাই দেওয়া যায়। আর সোহেল তাজ যেহেতু একটা আওয়ামী লীগের বড় ক্যারেক্টার, একটা সময় ছিলেন, দীর্ঘদিন তিনি আওয়ামী লীগ থেকে বাইরে, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরাও জানে। তো তারপরেও সোহেল তাজ নির্দোষ হলে তাকে যেন কোনোভাবেই মিথ্যা মামলাতে ফাঁসানো না হয়। ভয় পাচ্ছেন উনি এই মুহূর্তে, খুবই স্বাভাবিক। বাট আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশে কেউ ভয় নিয়ে বাঁচতে চাই না। ভালো থাকুন।